গরুর দুধ সকল রোগের শেফা কেন? নবীজি বললেন, আলাইকুম বে আলবানিল বাকার ফাইন্নাহা শিফাউন মিন কুল্লি দা। গাভীর দুধ খাও, এটা সব রোগের শেফা কেন? কেন? কারণ হলো ফাইন্নাহা তারুম্মু মিন কুল্লি আশ-শাজার, কারণ এই গাভী সকল ঘাস লতা পাতা সব ধরনের সবুজ লতা পাতা সে খায়, আর ওগুলির মধ্যে তোমার সব রোগের চিকিৎসা। হাকিম আজমল খান ভারতের বিখ্যাত মুসলিম হাকিম ছিলেন, বাংলাদেশে এসে পেশাব করতে পারেন নাই, পেশাবের জায়গা নেই, পেশাব করতে পারতেছে না, সব ওষুধ, যেখানে যায় সেখানে ওষুধ, যেখানে যায় সব ওষুধ। যাই হোক, এটা প্রসঙ্গত বললাম, নবীজি তো ডাক্তারিও করেছেন নাকি? বুখারীর মধ্যে কিতাবুত তেব আছে, মুসলিমে আছে, তিরমিজিতে আছে, আবু দাউদে আছে, নাসাইতে, প্রত্যেকটা হাদিসের কিতাবে ডাক্তারি পর্ব। আল্লাহ তাআলা যাকে বলা হয় এলমুল আদিয়ান, এলমুল আবদান, দ্বীনের জ্ঞান আর শরীরের জ্ঞান একসাথে চলে। তো যাই হোক, প্রসঙ্গত আপনাদেরকে বললাম, কারণ যুদ্ধ বিগ্রহ কেমনে করবেন? ডায়াবেটিসে ইনসুলিন নিতে নিতে তুমি আপনার ইনসুলিনের সাথে যুদ্ধ করতে লাইফ শেষ, আর এসব ডায়াবেটিসের রুগী নিয়ে কি যুদ্ধ যাবো কন? পাঁচতলা সিঁড়ি দিয়া পাঁচতলা যদি দৌড়ে উঠতে না পারেন তাহলে কিসে যুদ্ধ করবেন? ইনশাআল্লাহ। বলতেছিলাম, আল্লাহর কাছ থেকে ক্ষমতা চাইতে হলে শারীরিক ফিটনেস লাগবে। কি লাগবে? দৌড়বেন, সকালে দৌড়বেন, তাহাজ্জুদ পড়বেন, তাহাজ্জুদ পড়লে ফিটনেস আসবে। সবচেয়ে বড় ব্যায়াম, দৌড়ের চেয়ে বড় ব্যায়াম হলো তাহাজ্জুদ। দৌড়ের চেয়ে বড় ব্যায়াম কি? তাহাজ্জুদ। কারণ সর্বশ্রেষ্ঠ ব্যায়াম হলো বোঝা বহন করা। কি বহন করা? বোঝা। আপনি দুই ঘন্টা তাহাজ্জুদে দাঁড়ালেন মানে সত্তর কেজি ওজনের একখান বস্তা কাঁধে নিয়ে দাঁড়ায় রয়েছেন আপনি। আপনার বডির ওজন ধরেন সত্তর কেজি, হ্যাঁ, আপনি দুই পায়ের উপরে সত্তর কেজি ওজন নিয়ে দাঁড়ায় রয়েছেন, এর চেয়ে সেরা ব্যায়াম কি আছে? বর্তমানে আধুনিক জ্ঞান বিজ্ঞানে সর্বশ্রেষ্ঠ যে ব্যায়ামটা দেখায় সেটা আস্থা নামাজ। হ্যাঁ, আমরা জেলখানায় ভালো ছিলাম কি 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 করে, দেড়টায় উঠতাম, সাড়ে পাঁচটা শেষ করতাম, দুই রাকাতে সাড়ে তিন ঘন্টা, দুই রাকাতে সাড়ে তিন ঘন্টা। আমি ওইখানে গিয়ে এই মাসালা বুঝলাম, জেলখানায় গিয়ে এই এই হাত তোলার মাসালা বুঝলাম, যে হাত যে এখানে বাঁধা সুন্নত, নাভির উপরে বাঁধা সুন্নত, নাভির নিচে বাঁধা সুন্নত, আবার এইভাবে ছেড়ে দিয়ে দাঁড়ানো সুন্নত। এই মাসালা চল্লিশ বছর হাদিস পড়াইও বুঝি নেই যে কেন এত রকম। জেলখানায় গিয়ে আল্লাহ বুঝতে দিছে।